এক গ্রামে এক গরিব কাঠুরিয়া দম্পতি থাকতেন। দুজনেই খুব পরিশ্রমী এবং সরল সোজা স্বভাবের ছিলেন। কাঠুরিয়া প্রতিদিন সকাল সকাল জঙ্গলের দিকে যেতেন, গাছ কাটতেন এবং কাঠ এনে বিক্রি করতেন যাতে তাদের দিন গুজরান হতে পারে। তাদের জীবন কঠিন ছিল, কিন্তু তারা কখনো হার মানতেন না। যদিও তাদের সবচেয়ে বড় দুঃখ ছিল যে তাদের কোনো সন্তান ছিল না। তারা বৈদ্য, হাকিম এবং পূজাপাঠের মতো অনেক উপায় করেছিলেন, কিন্তু তবুও তারা সন্তানের সুখ পাননি। কাঠুরিয়া তো এটা মেনেই নিয়েছিলেন যে তাকে সারা জীবন সন্তান ছাড়াই কাটাতে হবে। কিন্তু তার স্ত্রীর মন এটা মানতে রাজি ছিল না। তিনি সবসময় ঈশ্বরের ভক্তিতে মগ্ন থাকতেন। তার মনে হতো যে ঈশ্বর তার মিনতি একদিন নিশ্চয়ই শুনবেন এবং তার কোল ভরে যাবে। কাঠুরিয়া প্রায়শই তার স্ত্রীকে বলতেন, আরে ভাগ্যবতী, এবার তো থামো, কতবার ঈশ্বরের কাছে চাইবে? যদি ঈশ্বরের এটাই মর্জি হয় যে আমরা সন্তান ছাড়া থাকি, তবে এটাই সঠিক। কিন্তু তার স্ত্রী তার একটিও কথা শুনতেন না। তিনি রোজ সকালে কাঠুরিয়া জঙ্গলে যাওয়ার পর ঘরে একা পূজা পাঠ করতেন এবং ঈশ্বরের কাছে তার কোল ভরার জন্য প্রার্থনা করতেন। যেই সময়টুকু বাঁচত, তাতে তিনি ঘরের কাছে আসা পাখিদের দানা দিতেন এবং তাদের দেখতে থাকতেন। একবার এমন হল যে একটি শালিক পাখির জোড়া তাদের কুঁড়ে ঘরের ছাদে এলো এবং সেখানে একটি বাসা বানিয়ে থাকতে শুরু করল। কিছুদিন পরেই সেই বাসায় শালিক একটি ডিমও দিল। সেই জোড়া রোজ সকালে খাবারের খোঁজে উড়ে যেত এবং সন্ধ্যায় ফিরে আসত। কাঠুরিয়ার স্ত্রী এইসব রোজ দেখতেন, কিন্তু একদিন সন্ধ্যায় সেই জোড়া আর ফিরে এলো না। এটা দেখে তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। অনেক দিন ধরে তিনি অপেক্ষা করলেন, কিন্তু সেই পাখিরা আর কখনো ফিরল না। এবার তিনি সেই ডিমটি দেখাশোনা করতে লাগলেন। তিনি দিনভর বসে ডিমটিকে এমনভাবে দেখতে থাকতেন যেন তাতে বেড়ে ওঠা বাচ্চাটি তারই। আশ্চর্যজনক ব্যাপার ছিল যে সেই ডিমটি প্রতিদিন দ্বিগুণ হতে থাকছিল। কিছুদিনেই সেটি একটি তরমুজের মতো বড় হয়ে গেল। এবার তো তিনি ভয় পেয়ে গেলেন এবং কাঠুরিয়াকে ডাকার জন্য দৌড়লেন। কাঠুরিয়া বাড়ি এলে দুজনে ডিমটির কাছে গেলেন। ঠিক তখনই ডিমটি গড়িয়ে এসে তাদের পায়ের কাছে এলো। কাঠুরিয়া ভয় পেতে পেতে যেই তাতে হাত লাগালেন, সেই ডিমটি ফেটে গেল এবং তার ভেতর থেকে একটি সুন্দর মিষ্টি ছোট্ট মেয়ে বেরিয়ে এলো। কাঠুরিয়ার স্ত্রী সেই বাচ্চাকে দেখে খুব খুশি হলেন এবং সঙ্গে সঙ্গে সেই বাচ্চাকে নিজের বুকে জড়িয়ে নিলেন। যেহেতু সেই মেয়েটি শালিকের মেয়ে ছিল, তাই কাঠুরিয়া এবং তার স্ত্রী সেই মেয়েটির নাম মেনাবতী রাখলেন এবং তাকে নিজেদের মেয়ে বানিয়ে তার লালন পালন করতে লাগলেন। দুজনেই দারিদ্র্যের মধ্যেও মেনাবতীর খুব ভালোভাবে খেয়াল রাখতেন। মেনাবতীকে দেখে তারা উল্লসিত হয়ে উঠতেন। এখন তাদের সময় খুব আনন্দে কাটছিল। এবার মেনাবতী বড় হচ্ছিল। মেনাবতী বড় হয়ে সর্বগুণসম্পন্ন এবং খুব সুন্দর হয়ে উঠেছিল। সে এতটাই সুন্দরী ছিল যে যেই তাকে দেখত সে শুধু দেখেই যেত। একবারের কথা, মেনাবতী তার সখীদের সঙ্গে মেলা দেখতে গিয়েছিল। কাকতলীয়ভাবে সেই সময় রাজ্যের রাজাও সেই মেলায় এসেছিলেন। রাজার নজর যেই মেনাবতীর উপর পড়ল, তিনি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে নিজের সেনাপতিকে আদেশ দিলেন, যে, খোঁজ নাও, এই রূপসী কে,
এর মাতা পিতাকে। তখন সেনাপতি তৎক্ষণাৎ সেই মেয়েটি সম্পর্কে সব তথ্য সংগ্রহ করে রাজাকে জানিয়ে দিল। পরের দিন রাজা কাঠুরিয়ার কাছে তার মেয়ে মেনাবতীর সঙ্গে বিবাহের প্রস্তাব পাঠালেন। কাঠুরিয়া তার মেয়ে মেনাবতীর বিবাহ রাজার সঙ্গে দিতে রাজি হয়ে গেলেন। তার আনন্দের তো কোনো ঠিকানা ছিল না। তিনি দৌড়ে নিজের স্ত্রীর কাছে গেলেন এবং বলতে লাগলেন, আরে ভাগ্যবতী, আমাদের মেয়ে মেনাবতীর তো ভাগ্য খুলে গেল। রাজা সাহেব আমাদের মেয়ে মেনাবতীকে বিবাহ করতে চান। এই শুনে তার স্ত্রীও খুশিতে নেচে উঠলেন। দুজনেই খুব খুশি ছিলেন এবং খুব আনন্দে মেনাবতীর বিবাহ রাজার সঙ্গে দিয়ে দেওয়া হল। রাজার প্রথম থেকেই এক রানী ছিলেন। এবার মেনাবতী রাজার দ্বিতীয় রানী হয়ে মহলে এলো। মহলে আসতেই রানী মেনাবতীকে খুব জোরে সোরে স্বাগত জানানো হল। মহারাজ তাকে মেনা সুন্দরী বলে ডাকতে লাগলেন। মহলে মেনা সুন্দরীর সৌন্দর্যের আলোচনা হতে লাগল। চারদিকে শুধু এই আলোচনাই ছিল যে ছোট্ট রানী মেনাবতী তো বড় রানী থেকে অনেক বেশি সুন্দরী। এই শুনে বড় রানী মেনাবতীর প্রতি ঈর্ষায় ভরে গেলেন। এবার তো রাজা সবসময় মেনাবতীর পিছনে পিছনে ঘুরতে থাকতেন। যে কোনো কাজ হোক, এবার রাজা সবসময় মেনাবতীর থেকেই পরামর্শ নিতেন। এই সব দেখার পর বড় রানী ছোট্ট রানী মেনাবতীকে আরও বেশি করে হিংসা করতে লাগলেন। এবার তিনি মেনাবতীকে চিরকালের জন্য মহল থেকে তাড়িয়ে দিতে চাইলেন। এই ভেবে একদিন বড় রানী মেনাবতীর কাছে গেলেন এবং বলতে লাগলেন, মেনা সুন্দরী, তুমি তো আমাদের মতো মানুষের পেট থেকে আসনি, তুমি তো কোনো জাদুর মতো ডিম থেকে বাইরে এসেছ, তো তোমার প্রাণ কিসে আছে? মেনাবতী বললেন, বোন, যেমন সব মানুষের প্রাণ তাদের হৃদয়ে থাকে, তেমনি আমার প্রাণও আমার হৃদয়ে আছে। বড় রানী বললেন, দেখো মেনা সুন্দরী, আমি তো তোমার বোনের মতো। আমার এটা জানার ইচ্ছা হচ্ছে যে তোমার প্রাণ কিসে আছে। দেখো, এখন তুমি রানী হয়ে গেছ, আর রাজপরিবারের লোকেদের সব সময় প্রাণে ভয় থাকে। আমি জানতে চাই তোমার প্রাণ কিসে আছে, যাতে তোমার প্রাণের বিপদ হলে আমি তোমার রক্ষা করতে পারি। বড় রানীর এই চাল ছোট্ট রানী মেনাবতী বুঝতে পারলেন না এবং তিনি সব কথা বড় রানীকে বলে দিলেন। মেনাবতী জানালেন যে আমার বাপের বাড়ির উঠোনে একটি কুয়ো আছে এবং সেই কুয়োয় একটি কাঠের বাক্স আছে। সেই কাঠের বাক্সে একটি ছোট্ট ডিবিয়া আছে। সেই ডিবিয়ার ভেতরে মুক্তোর ঝকঝকে একটি মালা আছে এবং সেই মালাই আমার প্রাণ আছে। সব কথা জানার পর বড় রানী মেনাবতীকে বললেন, মেনা সুন্দরী, তাহলে তো তোমার প্রাণ খুব নিরাপদ জায়গায় আছে, কিন্তু তবুও তুমি সাবধান থেকো। আমাদের রানীদের তো অনেক শত্রু থাকে, আমাদের প্রাণের ওপর তো সবসময় বিপদ লেগেই থাকে। এই বলে বড় রানী সেখান থেকে চলে গেলেন। মেনাবতী চুপচাপ বড় রানী যে কথাগুলো বলেছিলেন সেইগুলো নিয়ে ভাবতে লাগলেন। তখনই সেখানে রাজা সাহেব এলেন এবং মেনাবতীকে বলতে লাগলেন, তুমি কিসের ভাবনায় ডুবে আছো রূপসী, আমাকেও তো বলো।
তখন মেনাবতী বললেন, মহারাজ, যদি আমি মারা যাই তো আমাকে জ্বালিয়ে দেবেন না।
রাজা সঙ্গে সঙ্গে বললেন, এমন উল্টোপাল্টা কথা কালো বলছো রালি? মহারাজ, মারা তো একদিন সবাইকেই যেতে হবে। কিন্তু মেনাবতী বললেন, আজ আমি আমার সব ইচ্ছে আপনাকে জানাতে চাই। তখন মেনাবতী আরও বললেন, মহারাজ, যখন আমি মারা যাব তখন আমার শরীরকে জ্বালিয়ে দেবেন না, বরং একটি মহল বানিয়ে তার উঠোনে আমার শরীরকে রেখে দেবেন এবং সেই মহলের চারদিকে উঁচু উঁচু দেওয়াল বানিয়ে দেবেন, যাতে সেই মহলের ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। আর হ্যাঁ রাজা সাহেব, মহলের ভেতরে একটি বাগানও বানিয়ে দেবেন এবং খাওয়া দাওয়া করার জন্য প্রচুর শস্য ও প্রয়োজনের সব জিনিসপত্র সেখানে রেখে দেবেন। তখন রাজা বললেন, ব্যাস, শান্ত হওয়া মেনাসুন্দরী, যতক্ষণ আমি বেঁচে আছি তোমাকে কেউ মারতে পারবে না, আর আমি সব সময় তোমার সঙ্গে থাকব। এই বলে রাজা মেনাবতীকে গলায় জড়িয়ে নিলেন। তখন রাজা দেখলেন যে মেনাবতী জ্বরে কাঁপছেন। রাজা সঙ্গে সঙ্গে রাজবৈদ্যকে ডাকালেন এবং তারপর মেনাবতীর চিকিৎসা শুরু হল। রাজবৈদ্য কিছু জড়িবুটি মেনাবতীকে গুলে খাওয়ালেন এবং তারপর রাজার কাছে গিয়ে বলতে লাগলেন, মহারাজ, খুশির খবর, রানী মেনাবতী মা হতে চলেছেন। এই শুনে রাজা খুব খুশি হলেন এবং নিজের গলায় পরা সোনার মালা খুলে তিনি রাজবৈদ্যকে দিয়ে দিলেন। পুরো রাজ্যে খুশির ঢেউ দৌড়ে গেল। রাজার এই কি প্রথম সন্তান ছিল, কারণ বড় রানীর এখনও পর্যন্ত কোনো সন্তান হয়নি। এবার তো রাজা তাকে আরও বেশি করে ভালোবাসতে লাগলেন। এটা দেখে বড় রানী আরও বেশি হিংসা করতে লাগলেন। এবার তো তিনি মেনাবতীকে তাড়াতাড়ি রাজমহল থেকে সরাতে চাইলেন। তখন বড় রানী নিজের এক দাসীকে বললেন যে সঙ্গে সঙ্গে কোনো ডুবুরিকে ডেকে আনো। দাসী ডুবুরিকে বড় রানী কাছে নিয়ে এলো। বড় রানী ডুবুরিকে বলতে লাগলেন, তুমি সঙ্গে সঙ্গে মেনাসুন্দরীর বাপের বাড়ি যাও। যখন তার মাতা পিতা বাড়িতে থাকবেন না তখন সুযোগ বুঝে তার ঘরে ঢুকে যেও। ঘরের উঠোনে একটি কুয়ো আছে এবং সেই কুয়ো একটি কাঠের বাক্স আছে। সেই বাক্সের ভেতরে একটি ছোট্ট ডিবিয়া আছে। সেই ডিবিয়া বের করে আমার কাছে নিয়ে এসো, আমি তোমাকে মন মতো ইনাম দেব। কিন্তু সাবধান, যদি তুমি এই কাজে ব্যর্থ হও বা যদি কেউ কানে কানেও জানতে পারে, তবে আমি তোমাকে প্রাণে মেরে ফেলব। রানীর আদেশ পেয়ে বুবুরি সঙ্গে সঙ্গে মেনাসুন্দরীর বাপের বাড়ি চলে গেল এবং সুযোগ বুঝে তাড়াতাড়ি ডুবুরি ঘরের উঠোনের কুয়ো থেকে কাঠের সেই বাক্স বের করে তাতে থাকা ছোট্ট ডিবিয়াটি বের করে নিল। যেই ডিবিয়াটি বাক্স থেকে বের হল, মেনাসুন্দরীর শরীর খারাপ হতে লাগল। ডুবুরি সেই ডিবিয়াটি মহলে এসে বড় রানীকে দিয়ে দিল। এদিকে মেনাসুন্দরীর শরীর আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল। তার শ্বাসপ্রশ্বাস উপরেই উপরে এবং নিচেই নিচে থাকার মতো অবস্থা হল। বড় রানী সেই ডিবিয়া থেকে মুক্তোর মালাটি বের করে নিজের গলায় পরে জোরে জোরে হাসতে লাগলেন, কারণ এবার মেনাসুন্দরীর প্রাণ তার হাতে ছিল। বড় রানী মালা পড়তেই মেনাবতী অজ্ঞান হয়ে গেলেন। রাজা সঙ্গে সঙ্গে রাজবৈদ্যকে ডাকালেন। রাজবৈদ্য মেনাবতীকে দেখে বললেন, মহারাজ, আমাদের রানী মেনাবতী আর এই দুনিয়ায় নেই, তার মৃত্যু হয়েছে। এতটুকু শুনেই রাজা আর্তনাদ করে কাঁদতে লাগলেন। পুরো মহলে শোকের ছায়া নেমে এলো।
কিছুক্ষণ পর রাজার মন্ত্রী তার কাছে এলেন এবং বললেন, মহারাজ, এবার রানী মেনাবতীর শেষকৃত্যের সময় এসেছে। তার শরীর জ্বালানোর প্রস্তুতি নেওয়া উচিত।
রাজা বললেন, মন্ত্রীজি, না, আমরা মেনাবতীর শরীর জ্বালাব না। নগরের বাইরে একটি অন্য মহল তৈরি করান। তার উঠোনে রানী মেনাবতীকে সিংহাসন সমেত রেখে দিন। সেই মহলকে চারদিকে উঁচু উঁচু দেওয়াল দিয়ে ঘিরে দিন, যাতে তার ভেতরে কেউ প্রবেশ করতে না পারে। সঙ্গে মহলের ভেতরে প্রচুর খাওয়া দাওয়ার জিনিস এবং সুখ সুবিধার সব জিনিস রেখে দিন। এটা আমাদের মেনাবতীর শেষ ইচ্ছা ছিল। মন্ত্রী রাজার কথা শুনে বিস্মিত হলেন, কিন্তু তাকে রাজার আদেশ পালন করতে হতো। নগরের বাইরে মেনাবতীর একটি বড় মহল বানিয়ে দেওয়া হলো এবং তাকে উঁচু দেওয়াল দিয়ে ঘিরে দেওয়া হলো। সেই মহলের উঠোনে মেনাবতীকে সিংহাসন সমেত বসিয়ে দেওয়া হলো এবং সঙ্গে প্রচুর খাওয়া দাওয়ার জিনিস এবং সুখ সুবিধার জিনিসপত্র মহলে রেখে দেওয়া হলো। মেনাবতীর মৃত্যুতে বড় রানী, রাজার দ্বিতীয় স্ত্রী, খুব খুশি ছিলেন, কিন্তু রাজা তার মৃত্যুতে খুব দুঃখী ছিলেন। তার মন কোনো কাজে লাগত না। তিনি সবসময় মেনাবতীর স্মৃতিতে ডুবে থাকতেন। একদিন রাজা ভাবলেন, মেনাবতী কেন তার শরীরের শেষকৃত্য করতে বারণ করেছিলেন? তিনি কি আবার জীবিত হয়ে ফিরে আসবেন? কিন্তু তারপর রাজা ভাবলেন যে মারা যাওয়া লোক কখনো ফিরে আসে না। রাজা মেনাবতীর স্মৃতিতে তাদের মহলের চারদিকে রোজ চক্কর লাগাতেন। একদিন রাজা সেই মহলের ভেতর থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ শুনলেন। রাজা হতবাক ছিলেন যে মহলের ভেতরে বাচ্চাটি কোথা থেকে এলো। বাচ্চাটিকে দেখার জন্যে রাজা মহলের ভেতরে ঢুকে গেলেন। তখন রাজা দেখলেন যে মেনাবতীর মৃত শরীর উঠোনে রাখা সিংহাসনের উপর পড়ে আছে এবং তার পাশে একটি ছোট্ট বাচ্চা কাঁদছে। রাজা যেই বাচ্চাকে নিজের কোলে তুললেন, বাচ্চাটি চুপ হয়ে গেল। কিছুক্ষণ রাজার কোলে খেলার পর সেই বাচ্চাটি ঘুমিয়ে গেল। রাজা তাকে মেনাবতীর পাশে শুইয়ে দিলেন এবং মহল থেকে বেরিয়ে গেলেন। পরের দিন রাজা বাচ্চাকে দেখতে আবার মহলে এলেন। তিনি দেখলেন যে বাচ্চাটি উঠোনে খেলছে। রাজা বাচ্চাকে নিজের কোলে তুলে নিলেন। বাচ্চাটি খেলতে লাগল এবং তারপর রাজার কোলেই ঘুমিয়ে গেল। রাজা তাকে আবার মেনাবতীর কাছে শুয়ে দিয়ে মহল ছেড়ে দিলেন। এবার এটা রাজার নিয়মিত কাজ হয়ে গেল। তিনি রোজ বাচ্চার সঙ্গে দেখা করতে মহলে আসতেন, তার জন্যে খেলনা এবং খাওয়া দাওয়ার জিনিস আনতেন। কিছুক্ষণ বাচ্চার সঙ্গে খেলার পর তিনি তাকে মেনাবতীর পাশে শুইয়ে দিয়ে ফিরে যেতেন। ধীরে ধীরে সময় কাটল এবং বাচ্চাটি বড় হতে লাগল। সে কথা বলতে লাগল এবং কথা বুঝতে লাগল। একদিন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার মা কোথায়? বাচ্চাটি মেনাবতীর দিকে ইশারা করে বলল, এই আমার মা। এই শুনে রাজা চমকে গেলেন। তিনি বুঝতে পারলেন যে এই বাচ্চাটি মেনাবতীরই। রাজা আবার জিজ্ঞাসা করলেন, তোমাকে রোজ খাবার কে খাওয়ায়? বাচ্চাটি বলল, আমার মা। রাজা আশ্চর্যচকিত হয়ে মেনাবতীর দিকে দেখলেন। তিনি তো একদম নিথর হয়ে পড়েছিলেন। তাহলে তিনি বাচ্চাকে কিভাবে লালন পালন করতে পারেন? রাজা বাচ্চাকে আবার জিজ্ঞাসা করলেন, বেটা, তোমার মা কখন জাগে? বাচ্চাটি উত্তর দিল, আমার মা রোজ রাতে জাগে, আমাকে প্রচুর ভালোবাসা দেয়, খাবার খাওয়ায় এবং সকাল হলেই আবার ঘুমিয়ে যায়।
রাজা বললেন, বেটা, আজ রাতে যখন তোমার মা জাগবে তখন তাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করো, মা, তুমি দিনে কেন ঘুমাও এবং রাতে কেন জাগো? বাচ্চাটি সায় দিয়ে বলল, ঠিক আছে, আজ রাতে যখন আমার মা জাগবে তখন আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে বাচ্চাটি খেলতে খেলতে রাজার কোলেই ঘুমিয়ে গেল। রাজা তাকে মেনাবতীর পাশে শুইয়ে মহল ছেড়ে দিলেন। যখন মেনাবতী রাতে জাগলেন এবং নিজের বাচ্চাকে খাবার খাওয়াতে লাগলেন, তখন বাচ্চাটি বলল, মা, আমার পেট ভরা, আমার একদম খিদে লাগেনি। মেনাবতী চিন্তিত হয়ে বললেন, বেটা, আজকাল তুমি ঠিকমতো খাচ্ছ না। বাচ্চাটি বলল, মা, আমি খাবার খেয়ে নিয়েছি। মেনাবতী হয়রান হয়ে জিজ্ঞাসা করলেন, বেটা, তোমাকে খাবার কে খাওয়ালো? বাচ্চাটি উত্তর দিল, মা, রোজ রাজা সাহেব আসেন, দেখো এই সব খেলনা তিনিই দিয়েছেন। তিনি আমার সঙ্গে খুব খেলেন, আমাকে কোলে নিয়ে প্রচুর ভালোবাসা দেন, আর তারপর আমি তাদের কোলেই ঘুমিয়ে পড়ি। বাচ্চাটি আরও বলল, মা, রাজা সাহেব একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে বলেছিলেন। তিনি বলেছিলেন যে তুমি তোমার মাকে জিজ্ঞাসা করো যে তিনি রোজ দিনে কেন ঘুমান এবং রাতে কেন জাগেন। মেনাবতী বুঝতে পারলেন যে রাজা এবার সব ভেদ জানতে চান। তিনি ভাবলেন যে রাজাকে সত্যিটা জানানোর এটাই সঠিক সময়। তখন মেনাবতী নিজের বাচ্চাকে বললেন, বেটা, এবার যখন দিনে রাজা সাহেব আসবেন তখন তাকে বলো, বড় রানীর গলায় যে ঝকঝকে মুক্তোর মালাটি আছে, সেই মালায় আমার মা মেনাবতীর প্রাণ থাকে। বড় রানী দিনভর সেই মালাটি পরা থাকেন, যার কারণে আমার মায়ের শরীর নিথর হয়ে যায়। রোজ রাতে শোয়ার সময় তিনি মালাটি খুলে রেখে দেন, তখন আমার মা জেগে ওঠেন। বাচ্চাটি বলল, ঠিক আছে মা, যখন রাজা সাহেব পরের বার আসবেন তখন আমি সব কথা তাকে জানিয়ে দেব।
পরের দিন যখন রাজা বাচ্চার সঙ্গে দেখা করতে এলেন, তখন বাচ্চাটি নিজের মায়ের সব সত্যি রাজাকে জানিয়ে দিল। রাজা বুঝতে পারলেন যে বড় রানী মেনাবতীকে কতটা ঈর্ষা করতেন এবং তাকে মেরে ফেলতে চেয়েছিলেন। মেনাবতীর এই অবস্থা শুধুমাত্র বড় রানীর জন্যই হয়েছিল। রাজা সিদ্ধান্ত নিলেন যে তিনি বড় রানীকে এই অপরাধের শাস্তি অবশ্যই দেবেন, কিন্তু এর আগে বড় রানীর কাছ থেকে সেই মালাটি নেওয়া খুব দরকার ছিল। রাজা বড় রানীর কাছ থেকে মালা নেওয়ার জন্য পরিকল্পনা করতে লাগলেন। একদিন তিনি বড় রানীর কাছে গেলেন এবং বললেন, মহারানী, আপনি এত ভারী মুক্তোর মালা নিজের গলায় কেন পড়েছেন? এটা খুলে রেখে দিন। বড় রানী মিথ্যে অজুহাত দিতে গিয়ে বললেন, না মহারাজ, এই মালা তো আমার মায়ের শেষ স্মৃতি, তাই আমি এটা সব সময় নিজের গলায় ধারণ করে রাখি, এটা খুলতে পারি না। এবার রাজার কাছে স্পষ্ট হল যে বড় রানীর কাছ থেকে মালাটি ফিরিয়ে নেওয়া সহজ হবে না। তিনি সেই মালাটি পেতে আরেকটি অন্য পরিকল্পনা করলেন। পরের দিন রাজা আবার বড় রানীর কাছে গেলেন এবং বললেন, মহারানী, আমার এক প্রিয়া বন্ধুর ছোট্ট বাচ্চা আছে, কিন্তু সেই বাচ্চাটির মা আর এই দুনিয়ায় নেই এবং আমার বন্ধু তাকে পালন করতে খুব অসুবিধা হচ্ছে। আমি তাকে সাহায্য করতে চাই। রানী সাহেবা, আপনি যদি আজ্ঞা দেন তো কি আমি সেই বাচ্চাকে এখানে আনতে পারি? আপনি কি কিছুদিনের জন্য তার লালন পালন করতে পারবেন?
বড় রানী বললেন, হ্যাঁ মহারাজ, আপনি অবশ্যই সেই বাচ্চাকে আমার কাছে নিয়ে এসুন। এমনকি আমাদের কোনো সন্তান নেই, কিছুদিন সেই বাচ্চাটির খেয়াল রাখলে আমারও ভালো লাগবে। পরের দিন রাজা মীনাবতীর বাচ্চার সঙ্গে দেখা করতে গেলেন। তিনি তাকে পুরো পরিকল্পনা বোঝালেন। বেটা, যেই বড় রানী তোমাকে কোলে তুলবেন, তুমি তার গলার মুক্তোর মালাটি ধরে জোরে জোরে কাঁদতে শুরু করবে। বলবে যে কিছুক্ষণ তোমাকে সেই মালা দিয়ে খেলতে হবে। ততক্ষণ জোরে কাঁদতে থাকবে যতক্ষণ না তিনি তোমাকে সেই মালাটি দিয়ে দেন। বাচ্চাটি মাথা নেড়ে বলল, আমি সব বুঝে গেছি। যখন রাজা বাচ্চাটিকে নিজের সঙ্গে মহলে নিয়ে গেলেন, তখন সবাই তাকে খুব ভালোবাসতে লাগল। কিছুক্ষণ পর বড় রানী সেখানে এলেন এবং বাচ্চাটিকে নিজের কোলে তুলে নিলেন। যেই বাচ্চাটি তার কোলে গেল, সে সঙ্গে সঙ্গে তার গলার মুক্তোর মালাটি ধরে নিল এবং জোরে জোরে কাঁদতে শুরু করল, আমার এই মুক্তোর মালা দিয়ে খেলতে হবে, আমি এর সঙ্গে খেলব। বড় রানী বললেন, না বাচ্চা, এটা খেলার জিনিস নয়, আমি তোমার জন্য অন্য খেলনা আনিয়ে দিচ্ছি। তিনি চাকরদের দিয়ে বাচ্চার জন্য প্রচুর খেলনা আনালেন, কিন্তু বাচ্চাটি তো সেই মালাটারই জিদ ধরেছিল। সে মাটিতে শুয়ে চিৎকার করে কাঁদতে শুরু করল। রাজমহলের সব লোক সেখানে জড়ো হয়ে গেল এবং তাকে চুপ করাতে লাগল। কিন্তু সেই বাচ্চাটি মালা মালা রট লাগিয়ে বেহুশের মতো কেঁদেই যাচ্ছিল। এমন মনে হচ্ছিল যেন মালা না পেলে সে কাঁদতে কাঁদতে মরেই যাবে। তখনই নিজের পরিকল্পনা অনুযায়ী রাজা সেখানে এলেন এবং রানীকে বললেন, মহারানী, আপনি এ কি বাচ্চা সুলভ আচরণ করছেন? রাজা বড় রানীকে তিরস্কার করে বললেন, আপনি এই রাজ্যের মহারানী, এটি সামান্য মুক্তোর মালার জন্য আপনি বাচ্চাদের মতো জিদ করছেন? ভাবুন, যদি এই বাচ্চাটির কিছু হয়ে যায় তো লোক আমাদের সম্পর্কে কি বলবে? রাজ্যে আপনার কি সম্মান থাকবে? বড় রানী ভাবতে লাগলেন যে সত্যিই যদি বাচ্চাটির কিছু হয়ে যায় তাহলে তার প্রতিপত্তি নষ্ট হয়ে যাবে। তিনি ভাবলেন যে কিছুক্ষণের জন্য এই হারটি বাচ্চাকে খেলার জন্য দিয়ে দিই, যখন তার মন ভরে যাবে তখন সঙ্গে সঙ্গে ফিরিয়ে নেব। বড় রানী মুক্তোর মালা গলা থেকে খুলে বাচ্চাকে দিয়ে দিলেন। বাচ্চা মালা হাতে নিয়ে উঠোনে এদিক ওদিক খেলতে লাগল। কিছুক্ষণ পর সে চুপিসারে সেই মালাটি রাজাকে দিয়ে দিল। রাজা সঙ্গে সঙ্গে মালা নিয়ে মেনাবতী মহলে পৌঁছালেন এবং সেটি তার গলায় পরিয়ে দিলেন। মালা পড়তেই মেনাবতী জেগে উঠলেন। রাজা তাকে সঙ্গে সঙ্গে নিজের গলায় জড়িয়ে নিলেন। মেনাবতী সব কথা জানালেন এবং বললেন, মহারাজ, সেই ছোট বাচ্চাটি আপনারই পুত্র। রাজা বললেন, মেনাবতী, আমি সব জানতে পেরেছি। বড় রানী তোমার সঙ্গে খুব অন্যায় করেছেন, তাকে এর কঠিনতম শাস্তি দেওয়া হবে। তুমি আপাতত কিছুদিন এই মহলেই থাকো, সময় এলে আমি তোমাকে রাজমহলে ফিরিয়ে নিয়ে যাব। রাজা বাচ্চাকে মহল থেকে এনে মেনাবতীর হাতে তুলে দিলেন এবং রাজমহলে ফিরে গেলেন। বড় রানী যেই রাজাকে দেখলেন বললেন, মহারাজ, আপনি কি সেই ছোট বাচ্চাটিকে দেখেছেন যে আমার মুক্তোর মালা নিয়ে খেলছিল? এই তো এখানেই ছিল, না জানি কোথায় চলে গেল। কিন্তু আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমি ভেবেছিলাম সে আপনার সঙ্গে গেছে, কিন্তু এবার সেও নেই। রাজা গম্ভীর স্বরে বললেন, রানী সাহেবা, আমাদের ওপর শত্রুদের হামলা হতে চলেছে, আপনার প্রাণে ভয় আছে। এই শুনে রানী ভয় পেয়ে গেলেন এবং চিৎকার করে বললেন, মহারাজ, আমাকে বাঁচান।
রাজা বললেন, মহারানী, আমি আপনাকে লুকিয়ে রাখার জন্য একটি সুরক্ষিত তাহাকানা তৈরি করিয়েছি। তাতে আপনার সুখ সুবিধার সব জিনিস রেখে দেওয়া হয়েছে। এবার আপনি কিছুদিন সেখানেই লুকিয়ে থাকুন। রানী ভীত হয়ে বললেন, হ্যাঁ মহারাজ, যতক্ষণ আপনি বলবেন আমি সেই তহাকানায় থাকব। রাজা বড় রানীকে নিয়ে তাহাকানায় পৌঁছালেন। তিনি তাকে ভেতরে বন্ধ করে দিলেন এবং সব সত্যি জানাতে গিয়ে বললেন, তুমি মেনাবতীর সঙ্গে যা করেছিলে তার শাস্তি তুমি পেলে। এবার তোমাকে বাকি জীবন এই তাহাকানায় কাটাতে হবে। বড় রানী খুব কাঁদতে লাগলেন। তিনি রাজার কাছে ক্ষমা চেয়ে বললেন, আমি আর কখনো এমন করব না। কিন্তু রাজা তার একটিও কথা শুনলেন না এবং সেখান থেকে চলে গেলেন। এরপরে রাজা মেনাবতীর মহলে গেলেন। তিনি মেনাবতী এবং নিজের ছেলেকে রথে বসালেন এবং বাদ্যবাজনার সহ তাদের রাজমহলে ফিরিয়ে নিয়ে এলেন। রাজমহলে মেনাবতী এবং তার বাচ্চার জলকালো স্বাগত হল। রাজা মেনাবতীকে প্রধান মহারানীর উপাধি দিলেন। এবার রাজা এবং রানী মেনাবতী আনন্দে খুশিতে নিজের বাচ্চার সঙ্গে মহলে থাকতে লাগলেন।